সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী দীপুমণিকে গ্রেপ্তার করেছে পুলিশ সোমবার সন্ধ্যায় রাজধানীর বাড়িধারা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয় বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে রাত আটটার দিকে মনিকে গ্রেপ্তারের তথ্য জানায় ঢাকা মহানগর পুলিশ পরে ডিএমপির একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন ডিএমপি ডিএমপির গোয়েন্দা বিভাগের কার্যালয়ে নেওয়া হয়েছে তাকে মোহাম্মদপুর থানায় একটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে মনি বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক তিনি এর আগে আওয়ামী সরকারের পররাষ্ট্র ও শিক্ষামন্ত্রী ছিলেন এদিকে সাবেক যুব ও ক্রীড়া উপমন্ত্রী আরিফ খান জয়কে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপির জনসংযোগ শাখা থেকে পাঠানো ক্ষুদে বার্তায় এই তথ্য জানানো হয় ডিএমপির বার্তায় বলা হয় সোমবার রাতে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে আরিফ খান জয়কে গ্রেপ্তার করা হয় থানায় করা একটি হত্যা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে আরিফ খান জয় দুই হাজার চোদ্দ সালে নেত্রকোনা দুই আসন থেকে আওয়ামী লীগের টিকিটে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন এরপর জাতীয় ফুটবল দলের সাবেক এই অধিনায়ক যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপমন্ত্রীর দায়িত্ব বছর এই দায়িত্ব পালনের পর সালের নির্বাচনে তিনি আর মনোনয়ন পাননি আন্দোলনের মুখে আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর আত্মগোপনে চলে গেছেন আওয়ামী লীগ এবং এর সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতারা আত্মগোপনের তালিকায় আছেন সাবেক মন্ত্রী সরকারি কর্মকর্তা ও রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্বরত ব্যক্তিরা তাদের কেউ কেউ গ্রেপ্তার হচ্ছেন শেখ হাসিনা সরকারের কোন মন্ত্রীকে গ্রেপ্তারের খবর প্রথম প্রথমাসে তেরো আগস্ট সেদিন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান সামমানিফ রহমানকে ঢাকার সদরঘাট এলাকা থেকে গ্রেপ্তারের কথা জানায় ঢাকা মহানগর পুলিশ পরে তাদের কোটা সংস্কার আন্দোলন চলাকালে ঢাকা কলেজের সামনে সংঘর্ষে এক হকার নিহতের ঘটনায় নিউমর্কের থানায় করা হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয় এরপর চোদ্দ আগস্ট সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু সাবেক ডাক টেলিযোগাযোগ ও তথ্যপ্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাদ আহমেদ পলক এবং ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে পল্টন থানার মামলায় গ্রেফতারের খবর জানায় ডিএমপি পুলিশের পক্ষ থেকে বলা হয় খিলক্ষেত থানার নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে আত্মগোপনে থাকা অবস্থায় এই তিনজনকে গ্রেপ্তার করা হয় ষোলো আগস্ট রাতেই ঠাকুরগাঁও বাড়ি থেকে সাবেক পানি সম্পদ মন্ত্রী ও আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য রমেশচন্দ্র সেনকে আটক করে পুলিশ তাকেও একটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে এর বাইরে ষোলো আগস্ট সেনাবাহিনী থেকে সদ্য অব্যাহতিপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল আহসানকে গ্রেপ্তার করা হয় জিয়াউল আহসান সর্বশেষ টেলিযোগাযোগ নজরদারির জাতীয় সংস্থা ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের মহাপরিচালক ছিলেন তাকেও নিউমার্কের থানার ওই হকার হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে IBTV USA News Test.